নমস্কার বন্ধুরা, হ্যাশট্যাগ আবান্তিকার নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। স্বপ্নের দেশ আমেরিকা। অনেক মানুষের স্বপ্ন থাকে উচ্চশিক্ষার জন্য আমেরিকায় পাড়ি জমানোর, তো কারোর স্বপ্ন থাকে কর্মসূত্রে আমেরিকায় পাড়ি জমানোর, তো কারোর স্বপ্ন থাকে ভ্রমণ পারপাসে আমেরিকায় পাড়ি জমানোর। ভ্রমণ পারপাসে আমেরিকায় পাড়ি জমানোর জন্য আছে B one B two visa বা visit visa. B one B two ভিসার মধ্যে বি ওয়ান ভিসা বলতে বোঝায় বিজনেস ভিসা, যে ভিসার মাধ্যমে আপনি আমেরিকায় আসছেন কোনো কনফারেন্স বা কোনো মিটিং অ্যাটেন্ড করতে, এবং বি টু ভিসা বলতে বোঝায় যে ভিসার মাধ্যমে আপনি আমেরিকায় আসছেন ভ্রমণ করতে বা কোনো মেডিকেল পারপাসে। অনেক সময় আমরা কম্বাইনভাবে বি ওয়ান বি টু ভিসার কথা শুনে থাকি। সেক্ষেত্রে কোনো মানুষ যদি প্রথমে আমেরিকাতে আসেন কোনো কনফারেন্স বা মিটিং অ্যাটেন্ড করতে এবং তারপরে তিনি যদি আমেরিকা দেশটাতে ভ্রমণে উৎসাহী হয়ে থাকেন, তাহলে তিনি B one B two visa কম্বাইন্ডভাবে apply করে থাকেন। B one B two visa approve করা হয়ে থাকে দশ বছরের জন্যে, যার মধ্যে আপনি at a time maximum six মান্থসে আমেরিকাতে থাকতে পারেন। B one B two visa আবেদনের যে পদ্ধতি সেটা কিন্তু বেশ একটু জটিল হয়ে থাকে। আমাদের প্রথম থেকেই যথেষ্ট গুরুত্ব সহকারে এই ভিসা অ্যাপ্লাই করতে হবে এবং সেই ভিসা যদি কোনো কারণে রিজেক্ট হয়ে থাকে তাহলে পরবর্তী ক্ষেত্রে কিন্তু অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা একটু হলেও কমে যায়। তাই আমরা প্রথম থেকেই যথেষ্ট গুরুত্ব সহকারে এই ভিসাটা অ্যাপ্লাই করে থাকব। অনেক সময়তেই আমাদের কাছে প্রশ্ন আসে যে এই ভিসা অ্যাপ্লাই করার সময় বা এই ভিসা ইন্টারভিউতে কি ইংরাজি জানাটা কি বাধ্যতামূলক? চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে সেই প্রশ্নের উত্তর খুঁজে নিই। প্রশ্নটা হচ্ছে, আপনি কোন ভিসার জন্য অ্যাপ্লাই করছেন? আপনি স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, না ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, না আপনি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করছেন? আপনি আমেরিকায় এসে কি করবেন? আপনি আমেরিকায় এসে পড়াশুনো করবেন, না আপনি কোনো কাজ করবেন, না আপনি দেশটা ভ্রমণ করবেন? সেই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। আমেরিকার ভিসার ক্ষেত্রে অ্যাপ্লিকেশনের জন্য সর্বপ্রথম আমাদের D S one sixty form fill up করতে হয়। ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা পুরোটাই আমাদের ইংরেজিতেই ফিল আপ করতে হবে। সেখানেতে সমস্ত ধরনের প্রশ্নেরই প্রায় উত্তর চাওয়া হয়ে থাকে। সে আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন, আপনি কোন স্কুল থেকে কত সালে আপনি হায়ার সেকেন্ডারি বা আপনার পড়াশোনা কমপ্লিট করেছেন, আপনি লাস্ট কোন দেশে ভ্রমণ করেছেন, বা আপনার লাস্ট সোশ্যাল মিডিয়া কোন অ্যাকাউন্ট ইউজ করেছেন, বা আপনি লাস্ট কোন মেল আইডি বা কোন মোবাইল নাম্বার ইউজ করেছেন, এই সমস্ত প্রশ্নের উত্তর একদম সঠিকভাবে আপনাকে ফিল আপ করতে হবে এবং সেটা ইংরেজিতে। অনেক সময়তে আমরা সেই ফিল আপ করতে গিয়ে হয়তো কিছু ভুল করে থাকি, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমাদের পরবর্তীকালে কিন্তু ভীষণ রকমের অসুবিধার সম্মুখীন হতে পারে। কারণ আমরা যখন ইন্টারভিউ অ্যাটেন্ড করতে যাব তখন আমাদের যিনি ভিসা অফিসার থাকবেন তার সিস্টেমে কিন্তু ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা কিন্তু ওপেন থাকবে এবং তিনি সেই ডিএস ওয়ান সিক্সটি ফর্ম যেটা আমি ফিল আপ করেছি সেই ফিল আপ করা ফর্মটা থেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন আমার থেকে জানতে চাইবেন এবং তার মাধ্যমে কিন্তু তিনি ক্রস ভেরিফিকেশন করবেন। তাই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ফিল আপ করার সময়তে আমাদেরকে কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। এই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা পুরোটাই ইংরেজিতে হয় এবং তার উত্তরও কিন্তু আমাদের পুরোটাই ইংরেজিতেই দিতে হবে। এরপরেতে আসে visainterview. visainterview বা কনসুলার ইন্টারভিউ আপনার যেদিনকে হবে সেদিনকে কিন্তু নির্দিষ্ট সময়ের বেশ কিছুটা আগেই আপনি ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছে যাবেন। আপনার সমস্ত ডকুমেন্টস আপনি একটা ট্রান্সপারেন্ট ফোল্ডারে নিয়ে যাবেন। এখানে কিন্তু কোনো ব্যাগ বা কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট কোনো কিছুই অ্যালাউ নয়। দেখবেন আপনার ইন্টারভিউ ভেন্যুর আশপাশেতে প্রচুর ধরনের লকার সিস্টেম রয়েছে, সেখানেতে আপনি সেই সমস্ত ডকুমেন্টসগুলো জমা দিয়ে দেবেন। শুধুমাত্র ট্রান্সপারেন্ট ফোল্ডার এবং আপনার ডকুমেন্টসে কিন্তু সেখানেতে অ্যালাউ। আপনি পোলাইট থাকবেন, কনফিডেন্ট থাকবেন। তারপরে আপনি যখন visainterview দিতে আসছেন তখন যিনি আপনার অফিসার থাকছেন তাকে আপনাকে গ্রিট করতে হবে। এরপরেতে প্রশ্নটা হলো যে আপনি কি ইন্টারভিউ মানে কোন ভিসার জন্য আপনি এই ইন্টারভিউ দিতে আসছেন। আপনি যদি কোনো work visa like H one B ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে আপনাকে আমেরিকা এসে কাজ করতে হবে এবং কাজটা কাদের সাথে করবেন, আপনি আমেরিকান মানুষজনের সাথে করবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু ইংরেজি জানাটা কিন্তু বাধ্যতামূলক হয়ে যাচ্ছে, কারণ আপনাকে আমেরিকাতে এসে কিন্তু কাজ করে খেতে হবে। এরপরে আসি, আপনি যদি স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকেন, স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছেন মানে আপনি আমেরিকাতে এসে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সাথে পড়াশুনো করবেন, সেখানেতে আপনাকে পড়ানোর যে মাধ্যমটা সেটাও ইংরেজিতে হবে। আপনার যারা টিচার তারাও আপনার সাথে ইংলিশেতেই কমিউনিকেট করবেন এবং আপনি যে সমস্ত স্টুডেন্টদের সাথে আপনি পড়াশুনো করবেন তারাও ইন্টারন্যাশনাল স্টুডেন্টস এবং সেখানেও কিন্তু আপনাকে ইংরেজিতেই পড়াশোনাটা করতে হবে। তাই সেক্ষেত্রে কিন্তু আপনার স্টুডেন্ট ভিসার ক্ষেত্রেও ইংরেজি জানাটা বাধ্যতামূলক, কারণ আপনি পড়াশুনো করবেন ইউএসএতে এবং তার পাশাপাশি এখানেতে আপনি হয়তো কিছু পার্ট টাইম জবও করবেন। তাই আপনার স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক ভিসার ক্ষেত্রে কিন্তু ইংরাজি জানাটা বাধ্যতামূলক। এরপরে আসি, আপনি যদি ভিজিট ভিসায় আমেরিকায় আসার ইন্টারভিউ দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ইংরাজি জানাটা কিন্তু বাধ্যতামূলক হচ্ছে না। যদি আপনি ইংরেজিতে কমফোর্টেবল না হন তাহলে আপনার যিনি ভিসা অফিসার রয়েছেন তাকে আপনি বলতে পারেন যে আপনি ইংরেজিতে কমফোর্টেবল নন। এবার আপনি যদি ভারত বা বাংলাদেশের মতো কোনো দেশ থেকে আপনি যদি visainterview দিতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার ল্যাঙ্গুয়েজ জানা মানে বাংলা জানা মানুষ কিন্তু আপনাকে সহায়তা করবেন। সেক্ষেত্রে কিন্তু ভিসা অফিসার অ্যারেঞ্জ করবেন আপনাকে বাংলাতে আপনি যাতে ইন্টারভিউটা দিতে পারেন সেই ব্যবস্থা। তাই আপনি যদি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইংরেজি জানাটা বাধ্যতামূলক নয়।
কিন্তু প্রশ্নটা হচ্ছে, আপনি ইউএসএতে আসছেন ভ্রমণ পারপাসে বা আপনি কোনো চিকিৎসা পারপাসে বা আপনি কোথাও ঘোরার জন্য আসছেন, সেক্ষেত্রে যদি আপনি সেই দেশের ভাষাটাই একদমই না বুঝে থাকেন তাহলে কিন্তু আপনারই হয়তো পার্সোনাল প্রবলেম হতে পারে। ধরুন আজকে আপনি কোনো মলে গেছেন কিছু শপিং করার জন্যে বা আপনি কোথাও ঘুরতে গেছেন, সেখানে যিনি গাইড তিনি আপনাকে ইংলিশে কোনো কথা বলছেন, সেক্ষেত্রে আপনি কিছুই হয়তো বুঝতে পারছেন না। সেক্ষেত্রে হয়তো আপনার দেশটার কালচার অ্যাবজর্ব করতে প্রবলেম হতে পারে বা দেশটার সম্পর্কে এই আপনার একটুখানি সন্দেহের জায়গায় চলে আসতে পারে, কারণ তো আপনি যদি সেই ইংরেজি ভাষাটাই যদি আপনি না বোঝেন। তাহলে আমার সাজেশনটা হলো, যদি আপনি ভিজিট ভিসার জন্যে অ্যাপ্লাই করেন, ভিজিট ভিসার জন্যে আপনি আমেরিকায় এসে বসবাস করেন, মানে আপনি ভ্রমণ পারপাসে যদি আমেরিকায় আসেন, তাহলে আসার বেশ কিছুদিন আগে থেকে আপনি চেষ্টা করুন যে ইংরাজি ভাষাটা রপ্ত করার জন্যে। এখন ইংরাজি ভাষাটা শেখাটা কিন্তু কোনো ব্যাপার নয়, কারণ এখন রয়েছে প্রচুর ধরনের মাধ্যম। সে আপনি সোশ্যাল মিডিয়ার সহায়তা নিতে পারেন বা ইংলিশ নিউজ চ্যানেল দেখতে পারেন বা ইংলিশ মুভি দেখতে পারেন। অ্যাটলিস্ট আপনি ভাষাটা বুঝতে চেষ্টা করুন। ভাষাটা যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার এই কোনো কিছু কথা আপনি বুঝতে পারবেন বা আপনি দেশটা সম্পর্কে অল্প স্বল্প কিছু জানতে পারবেন। ভিজিট ভিসার ক্ষেত্রে ইংরাজি জানাটা একদমই বাধ্যতামূলক নয়, তবে আপনার নিজের কাজের সুবিধার জন্যে আমি সাজেস্ট করব যে ইংরাজি ভাষাটা একটু হলেও শিখে আসুন, যাতে পরবর্তী ক্ষেত্রে আমেরিকার ভ্রমণটা যাতে আপনার মধুরও হয়ে থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।